আজকের ভিডিওর প্রথম ধাঁধা, আমাদের শরীরের কোন জিনিস উল্টো করে লিখলেও একই থাকে? বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে নয়ন। এবার বলো তো বন্ধুরা, কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে? বলো তো কোন প্রাণীর? সঠিক উত্তরটি হবে মশার ভয়ে। এমন কোন ফল মাটির ভেতর থেকে পাওয়া যায়? বলো তো কোন ফল? সঠিক উত্তরটি হবে বাদাম। কোন ফলের গাছে একটিও পাতা থাকে না? বলতো কোন গাছের? সঠিক উত্তরটি হবে ড্রাগন ফলের গাছে। ছেলেরা কোন ধোঁয়া টাকা দিয়ে কিনে খায়? বলতো কোন ধোঁয়া? সঠিক উত্তরটি হবে সিগারেটের ধোঁয়া। কোন ভাত অবিবাহিত ছেলে মেয়েরা খেতে পারে না? বলতো কোন ভাত? সঠিক উত্তরটি হবে আইবুড়ো ভাত। কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন সি পাওয়া যায়? এ আপেল, বি কমলা, সি আমলকি, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তরটি ডি পেয়ারা। কোন জিনিস মানুষের কানে থাকে আবার কচুর গাছের গোড়ায় থাকে? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে কচুরলতি। কোন গাড়ি চালানোর জন্য ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হয় না? বলতো কোন গাড়ি? সঠিক উত্তরটি হবে অটো গাড়ি। বন্ধুরা, এবার এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে মেরুদণ্ড। কোন জিনিস গরুর শরীরে চারটি থাকে কিন্তু মেয়েদের দুটি থাকে? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে পা। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। এবার বলতো কোন মাছের কাঁটায় বিষ থাকে? বলতো কোন মাছের কাঁটায়?
সঠিক উত্তরটি হবে শিং মাছের কাঁটায়। শীতকালে কি খেলে শরীর সবসময় গরম থাকে? এ মধু, বি কাজু বাদাম, সি কিশমিশ, নাকি ডি মিষ্টি? সঠিক উত্তরটি হবে এ মধু। কোন বাসায় মাত্র দুইজন মানুষ বসবাস করে? বলতো কোন বাসায়? সঠিক উত্তরটি হবে ভালোবাসায়। চোখ নেই তবু কাঁদে, মুখ নেই তবু মাঝে মাঝে হাসে, বলতো কে? সঠিক উত্তরটি হবে মেঘ। পৃথিবীর কোন প্রাণীর মাংস খেলে মানুষ পাগল হয়ে যায়? বলতো কোন প্রাণীর? এ উট পাখি, বি টিয়া পাখি, সি বাবুই পাখি, ডি চিল পাখি। সঠিক উত্তরটি হবে ডি চিল। কোন জিনিস হাত পা ছাড়া সারা দেশে ঘুরে বেড়ায়? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে টাকা। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে চারা গাছ। এমন কোন দোকানে দোকানদার থাকে না? বলতো কোন দোকানে দোকানদার থাকে না? সঠিক উত্তরটি হবে সেলফ সার্ভিস। কোন পাতার রস খেলে শরীরে রক্ত পরিষ্কার হয়ে যায়? এ তুলসী পাতা, বি বাসক পাতা, সি নিম পাতা, নাকি ডি লেবু পাতা? সঠিক উত্তরটি হবে সি নিম পাতা। কোন দাম আমরা দোকান থেকে কিনে খাই? বলতো কোন দাম? সঠিক উত্তরটি হবে বাদাম। এমন কোন জিনিস কাঁচা হলে সবজি আর পাকলে হয় ফল? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে পেঁপে। এমন একটি ফুলের নাম বলো যে আমাদের দেখতে সাহায্য করে, বলতো কোন ফুল?
সঠিক উত্তরটি হবে নয়নতারা। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানুষ কোনো অপরাধ করলে তাকে কোন খানা দেওয়া হয়? বলতো কোন খানা? সঠিক উত্তরটি হবে জেলখানা। কোন গান বাজলে সবাই বসা থেকে দাঁড়িয়ে যায়? বলতো কোন গান বাজলে? সঠিক উত্তরটি হবে জাতীয় সঙ্গীত। কোন মশলা খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকে? এ আদা, বি দারুচিনি, সি লবঙ্গ, নাকি ডি গোলমরিচ? সঠিক উত্তরটি ডি দারুচিনি। কোন জিনিস খেলে প্রথমে মিষ্টি লাগে তারপর ঝাল লাগে? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে দারুচিনি। কোন প্রাণী পা উপরের দিকে আর মাথা নিচের দিকে রেখে ঘুমায়? বলতো কোন প্রাণী? সঠিক উত্তরটি হবে বাদুড়। কোনোদিন স্কুলে যায়নি, তবুও সে সব প্রশ্নের উত্তর দিতে পারে, বলতো কে? সঠিক উত্তরটি হবে গুগল। কোন পাতার গুঁড়া খেলে চুলকানি রোগ ভালো হয়ে যায়? এ নিম পাতা, বি জাম পাতা, সি তেঁতুল পাতা, নাকি ডি লিচু পাতা? সঠিক উত্তরটি হবে এ নিম পাতা। বলতো বন্ধুরা, কোন বিলে জল থাকে না? উত্তরটা অবশ্যই ভেবে দাও। সঠিক উত্তরটি হবে টেবিলে। তোমার মামাতো ভাইয়ের ছেলের দাদা তোমার কে হবে? বলতো কে হবে? সঠিক উত্তরটি হবে নানা হবে। বলতো বন্ধুরা, কোন জিনিস আমরা রাতে দেখে সকালে ভুলে যাই? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে স্বপ্ন। কোন জিনিস বনে থাকলে গাছ আর ঘরে থাকলে পোশাক? বলতো কোন জিনিস?
সঠিক উত্তরটি হবে শাল থেকে শাল গাছ। এমন কোন জিনিস তোমার কিন্তু অন্যরা তা বেশি ব্যবহার করে? বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে তোমার নাম। পৃথিবীর কোন দেশে একটিও মশা নেই? A Singapore, B Iceland, C Malaysia নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তরটি হবে বি আইসল্যান্ড। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।